আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা তিনজনে মিলে যাচ্ছি কোথায় জানেন? কাঠমান্ডু বেড়াতে। অনেক দিনের স্বপ্ন ছিল একটু হিমালয়কে দেখব অনেক কাছ থেকে, তাই কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দিয়ে ইমিগ্রেশন সেরে আমরা চলে আসলাম ইবিএল স্কাই লাউঞ্জে একটু খাওয়া দাওয়া সেরে নিতে। খেতে খেতে কত যে প্ল্যান প্রোগ্রাম করছিলাম, কোথায় যাব, কি করব, কিভাবে বেড়াবো। আর এই যে মা মেয়ে কিন্তু পরে নিয়েছি একই রকম ড্রেস, আমাদের খুশি আর আনন্দ যেন ধরছেই না। তারপর এই তো চলে আসলো সেই মাহেন্দ্রক্ষণ, আমরা এখন প্লেনে ওঠার প্রিপারেশন নিচ্ছি। তো আমরা প্লেনে উঠে গেলাম, প্লেন আমাদের টেক অফ করে ফেললো। আর বরাবরই যারা হচ্ছে উইন্ডো সিট নেয়, কারণ আমি আবার টেক অফ আর ল্যান্ডিং এর সময় একটু ভয় পাই, তাই আমি সব সময় মাঝখানে বসি। তো তারপরে অনেক এক্সাইটমেন্ট নিয়ে আমরা যাচ্ছি তিনজনে বেড়াতে। আর এই যে কিছুক্ষণ পর প্লেনে আমাদের খাওয়া দিয়ে দিল, স্যান্ডউইচ, কোক, তারপরে একটা মিষ্টি জাতীয় কিছু। আর ঠিক আধা ঘন্টা পরই আমরা সেই হিমালয় দর্শন করতে থাকলাম। তবে এর জন্য কিন্তু ধন্যবাদ দিতেই হয় জারার ইংলিশ টিচার পরিতোষ স্যারকে। ওনার বাড়ি নেপালে। উনি বলেছিলেন প্লেনে অবশ্যই রাইট সাইডে বসতে। তো 1 ঘন্টা 10 মিনিট পরেই আমরা নেপালের কাঠমান্ডু এয়ারপোর্টে পৌঁছে গেলাম। পৌঁছেই আমাদের একটু খিদা লেগেছিল, আমরা একটু খেতে হালকা স্ন্যাক্স খেলাম। তবে এয়ারপোর্টের ভিতরে এত চেকিং হচ্ছিল, তাই আমরা কাঠমান্ডু এয়ারপোর্টটার ভিতরে কোনো ভিডিও নিতে পারি নাই। তবে এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর। তারপরে আমরা এয়ারপোর্টের মধ্যেই সিম নিয়ে নিলাম, ডলার ভাঙিয়ে নিলাম, এটা আপনারা ওখানেই করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তারপরে আমরা একটা ট্যাক্সি হায়ার করে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম চারিদিকটা দেখতে দেখতে। আমরা পৌঁছে গিয়েছিলাম বিকেলের বেশ আগে, কারণ আমাদের ফ্লাইটটা ছিল দুপুরবেলা। তো আমরা বিকেলের আগেই কাঠমান্ডু পৌঁছে গিয়েছিলাম। ভালোই লাগছিল শহরটা এদিক ওদিক দেখতে, সামনে পাহাড়, আর পাহাড় তো আমাকে সব সময়ই টানে, তাই আমার ভীষণ ভালো লাগে পাহাড় দেখতে। আর এখানকার ট্যাক্সি ড্রাইভারের কথায় আমরা তো একদম মুগ্ধ। ওরা যে আমাদের কত কিছু এইটুকু রাস্তায় বলতে বলতে নিয়ে যাচ্ছিল গাইড করতে করতে, যা বলার না। আপনারা কিন্তু এয়ারপোর্টের বাইরেই ট্যাক্সি পেয়ে যাবেন। তো আমরা চলে আসলাম আমাদের হোটেলে, রামাদা বাই উইন্ডা। ওদের তখন ফেস্টিভ্যাল চলছিল, অর্থাৎ দিওয়ালি ফেস্টিভ্যাল চলছিল, তাই ওরা এরকম রাঙ্গোলি বানিয়ে রেখেছিল। আর হোটেলটা একদম বেশ একটু ক্লাসিক্যাল হেরিটেজ ওয়েতে সাজানো, আমার খুব ভালো লাগছিল দেখে। তো কিছু ফটো সেশন তো মাস্ট ভাই করাই লাগবে। আর এই যে আমাদের রুম, আমরা এক্সট্রা বেডওয়ালা রুম নিয়েছিলাম, যেহেতু আমরা তিনজন। আমাদেরকে ওরা একটা গ্রিটিংস কার্ড এবং কমপ্লিমেন্টারি ফ্রুটস দিয়েছিল, সেটা হচ্ছে আমরা খেলাম। আর ডাবল বেডটা ছিল বিশাল বড়, রুমটাও প্রায় অনেক বড়, সুইটের মতো ছিল অ্যাকচুয়ালি। আর ওয়াশরুমটাও অনেক বড় ছিল। তো আমার খুব ভালো লাগছিল, সব কিছু দেয়া ছিল। তারপরে আমরা ওই দিন রাতে একটা জাপানিজ রেস্টুরেন্টে আমরা হচ্ছে ডিনার সেরে ফেললাম। তো ডিনার সারতে সারতে চিন্তা করলাম যে আমরা কালকে কি করব। তো আসছি নতুন ভ্লগ নিয়ে, আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।